Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সংসারের কাজগুলো যদি tips মেনে আমরা করি, সংসারের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়। তো এরকম কিছু স্মার্ট kitchen tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি আজকের প্রত্যেকটা tips তোমাদের অনেক কাজে লাগবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো দেখো বন্ধুরা, চলে এলাম হচ্ছে আজকের প্রথম টিপসে। কমলা লেবু খোসাগুলো আমরা সাধারণত লেবুটা খেয়ে নেওয়ার পরে এই খোসাগুলো আমরা ফেলে দিই। এই কমলা লেবুর খোসা অনেক কাজে আমরা ব্যবহার করতে পারি। তো সেরকম আজকের একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। বিশেষ করে রূপচর্চার কাজে তো এই কমলা লেবুর খোসার কোনো তুলনাই হয় না, কিন্তু রূপচর্চার কাজে আজকে লাগাবো না। তো অন্য একটা আইডিয়া যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেখানে গ্যাস ওভেনটাকে অন করে দিয়ে খোসাগুলো দিয়ে দিলাম, সেই সঙ্গে পরিমাণ মতো জল দিয়ে সামান্য অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো এটাকে এখন আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। আর দেখতে পাচ্ছ খুব ভালোভাবে এটা ফুটে গেছে। কমলালেবুর খোসার যে একটা স্মেল সেটা জলের সঙ্গে একদম মিশে গেছে, মানে খোসাগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে গ্যাস ওভেনটাকে আমি অফ করে দেবো। আর অফ করে দেওয়ার পরে এটাকে বেশ খানিকক্ষণ রেখে দেবো নর্মাল, আর ঠান্ডা করে নেবো। তো যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তো এখন দেখো খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে জলটাকে ছেঁকে নিলাম। তো জলটা আর খোসাটাকে দুটোকে একদম আলাদা করে নিলাম। তো এরপরে এটাকে আমি স্প্রে বোতলে ভরে নিচ্ছি, কারণ এটাকে স্প্রে করব। তো সেই জন্য স্প্রে বোতল নিলে অনেকটাই সুবিধা হয়, তো সেই জন্য স্প্রে বোতলে ভরে নিলাম। তো দেখো বন্ধুরা, আমাদের রুমে অনেক সময় রুমগুলো থেকে বাজে ব্যাড স্মেল বেরোতে থাকে। বিশেষ করে দেখবে বাইরে যখন বৃষ্টি হয়, ওয়েদার খারাপ থাকে, তার ফলে রুমগুলো থেকে একটা মানে গুমাটে গুমাটে গন্ধ বের হয়। তখন আমরা বিভিন্ন ধরনের রুম স্প্রে ব্যবহার করে থাকি যাতে রুমটা খুব ভালো একটা মিষ্টি গন্ধে ভরে থাকে। ফ্রেশনারগুলো যদি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, অনেকগুলো টাকার আমাদের প্রয়োজন হয়ে পড়ে। আর এইভাবে করে কমলালেবুর খোসাগুলো যেগুলো আমরা সাধারণত ফেলে দিই, সেগুলো দিয়েই আমরা খুব সহজে একটা রুম ফ্রেশনার আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি। তো পুরো ঘরটায় যদি আমরা এই জানলা দরজার পর্দাগুলোতে স্প্রে করে দিই, তাহলে পুরো রুমটা একদম হালকা কমলা লেবুর মিষ্টি গন্ধে ভরে থাকবে। তো দেখো বন্ধুরা, হাজব্যান্ডের জামা বা প্যান্টের পকেটে টাকা থেকে থেকে গেলে আমাদের অজান্তে অনেক সময় কি হয়, পকেটে টাকাগুলো থেকে যায়, আমরা চেক করতে ভুলে যাই আর সেই জামা প্যান্টগুলো নিয়ে গিয়ে একদম সার্ফের জলের মধ্যে ডুবিয়ে দিই। তো তারপরে টাকাগুলো ভিজে যায়, এরকম অবস্থা হয়ে যায়। সাধারণত আমরা এই টাকাগুলোকে শুকনো করার জন্য রোদে দিয়ে থাকি, বা সবসময় যদি ওয়েদার ভালো থাকে না, রোদও বাইরে থাকে না, রোদ দিতে গেলে আবার সেখানে দাঁড়িয়ে থাকতে হয়, বা যদি বৃষ্টিতে ভিজে যাই, ভিজে ভিজে বাড়ি ফেরে আর সেই পকেটে যদি টাকাগুলো থাকে, তো এই রকম অবস্থা হয়ে যায়। তো বর্ষাকালে এই টাকাগুলো শুকনো করার অনেকটাই অসুবিধা হয়ে যায়। তো তারই একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে করে একটা হাঁড়ি বসিয়ে দেবে, গ্যাস ওভেনটাকে অন করে দিয়ে হাঁড়ি বা কড়াই যেটা পারো তোমরা এইভাবে করে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে গরম হয়ে যাওয়ার পরে টাকাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর টাকাগুলো দিয়ে আবার কোথাও চলে যাবে না, কাছেই দাঁড়িয়ে থাকবে, উল্টে পাল্টে দেবে। টাকাগুলো কখনোই দিয়ে আবার সরে যাবে না, তখন হিতে বিপরীত হয়ে যাবে। আর এইভাবে করে দেখো হাঁড়িটা যখন খুব গরম হয়ে গেছে, তখন আমি গ্যাস ওভেনটাকে অন মানে অফ করে দিয়েছি।
অফ করে দেওয়ার পরে এই গরম হাঁড়ির মধ্যেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টে পাল্টে দিচ্ছি। মানে যেটা রোদে যদি শুকাতে যাই আমাদের অনেক সময় লেগে যায়, মানে ঘন্টাখানেক হয়তো লেগে যায় যেতে পারে, কিন্তু এভাবে করে হাঁড়ি বা কড়াই যদি গরম করে টাকাগুলোকে সেঁকে নিই, মানে দশ পনেরো সেকেন্ডের মধ্যে এটা খুব ভালোভাবে আগের মতন একদম হয়ে যাবে। তো আশা করি আইডিয়াটা তোমাদের অনেক কাজে লাগবে। দেখো বন্ধুরা, চলে এলাম হচ্ছে আজকের পরবর্তী টিপসে। আর পরবর্তী টিপসটা হলো এরকম ফেব্রিকের কাজ করা যে জামা বা কাপড়গুলো আমরা পরে থাকি, এই যে ফেব্রিক কালার করার পরে এই জামাগুলো উল্টো সাইডে সবসময় আয়রন করতে হয়, সেটাও ঠিক আছে, কিন্তু ধুয়ে নেওয়ার পরেও এটাকে কখনোই তোমরা এর সোজা সাইড মানে ডিজাইনগুলোর ওপরে, ঠিক রঙের ওপরে তোমরা কখনোই এটাকে আয়রন করবে না। সবসময় আয়রন যখন করবে এই ধরনের ফেব্রিকের কাজ করা শাড়ি, পাঞ্জাবি যেটাই হোক না কেন বা কুর্তি যেটাই হোক না কেন, তোমরা যখন আয়রন করবে সবসময় উল্টো পাশে আয়রন করবে, তাহলে এই রঙটা অনেক দিন পর্যন্ত মজবুত থাকবে, কখনোই আর উঠে যাবে না। সোজা পাশে মানে রঙের ওপরে যদি আমরা আয়রন করে থাকি তাহলে এই রঙটা খুব তাড়াতাড়ি উঠে যাবে, চটে যাবে আর জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। এদিকে যা কাজ করা জামা কাপড়গুলো যখন তোমরা আয়রন করবে অবশ্যই করে এই টিপসটা অ্যাপ্লাই করো। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। তো দেখো বন্ধুরা, পরবর্তী টিপসটা হল ডাল নিয়ে। দেখো বন্ধুরা, চাল ডাল সবসময় আমরা একটু বেশি পরিমাণে কিনে নিয়ে এসে বাড়িতে স্টোর করে রেখে দিই। ডালটা যদি আমরা এক মাসের জন্য কিংবা বছরের জন্য রেখে দিই, দেখা যায় মানে বেশ কয়েক মাস যাওয়ার পরে দেখা যায় এগুলোর মধ্যে পোকা লেগে যায়। পোকা লেগে যাওয়া মানে এগুলোকে ফেলে দিতে হয়, অনেকগুলো টাকা আমাদের নষ্ট হয়ে যায়। তো তার জন্য সহজ একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখন একটু বেশি পরিমাণে ডাল তোমরা স্টোর করবে, তো কিনে নেওয়ার পর, নিয়ে আসার পরে এটাকে খুব ভালো করে কড়া রোদে একটু দিয়ে দেবে। তো রোদে দিয়ে দেওয়ার পর, নিয়ে নেওয়ার পরে রোদ থেকে মানে তুলে আনার পরে তোমরা কি করবে, এই যে দুই তিন ফোঁটা সর্ষের তেল, তো আমি এখানে পাঁচশো ডাল নিয়েছি, পাঁচশো ডালের জন্য দুই তিন ফোঁটা সর্ষের তেল, খুব বেশি পরিমাণে তেল নেবে না, তো দুই তিন ফোঁটা সর্ষের তেল আমি খুব ভালো করে সমস্ত ডালের গায়ে এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে সমস্ত ডালগুলোর মধ্যে তেলটা লেগে যায়। তো এরপরে এই তেল মাখিয়ে এটাকে যদি কৌটোর মধ্যে ভরে রেখে দিই তাহলে এই ডালগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে ছোটো ছোটো পোকা যে লেগে যায় সেই পোকাটা আর লাগবে না। তো ডালগুলো যখন যে কৌটোর মধ্যে রাখবে, আর একটা টিপস তোমরা অ্যাপ্লাই করবে, যে কোনো হচ্ছে মানে শুকনো লঙ্কা, তো শুকনো লঙ্কা তোমরা দুটো তিনটে কৌটোর মধ্যে রেখে দেবে, তাহলে এই ডালগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখো বন্ধুরা, চিরুনি হচ্ছে আমাদের প্রত্যেক দিনে তো কাজে লাগে, আর চিরুনিগুলো ব্যবহার করতে করতে এরকম কালো হয়ে যায়। এগুলো পরিষ্কার করার জন্য সাধারণত আমরা জল দিয়ে, সাবান বা সার্ফ দিয়ে, ব্রাশ দিয়ে এগুলোকে ঘষে পরিষ্কার করে নিই। অনেকটা সময় লেগে যায় বা হচ্ছে ভিজে থাকার কারণে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে এই চিরুনিগুলো আমরা ব্যবহারও করতে পারি না। তো তার জন্য জল ছাড়া কিভাবে তোমরা পরিষ্কার করে নেবে তারই একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কিছুটা লবণ আমি দিয়ে দিয়েছি, সেই সঙ্গে ডেট ফেল হয়ে যাওয়া পাউডার দিয়েছি, ঠিক আছে। তো এই পাউডার আর লবণ দিয়ে এটাকে খুব ভালো করে এইভাবে ব্রাশের সাহায্যে ঘষে নেব। দেখবে ঘষতে ঘষতে এই যে ময়লাগুলো, যেহেতু লবণ দিয়েছি, লবণ দেওয়ার কারণে এটা খুব তাড়াতাড়ি একদম পরিষ্কার হয়ে যাবে।
আর জলেরও আমাদের কোনো প্রয়োজন হবে না। জল দিয়ে পরিষ্কার করতে গেলে যেটা হয় সমস্যা, চিরুনিগুলো সঙ্গে সঙ্গে ভেজা থাকে, আর ভেজা থাকার কারণে আমরা সঙ্গে সঙ্গে ব্যবহারও করতে পারি না। তো দেখো আস্তে আস্তে করে ঘষলে খুব সুন্দরভাবে জল ছাড়া একদম নোংরাগুলো ছেড়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর কতটা পরিষ্কার হয়ে গেছে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। একই পদ্ধতিতে আমি আরেকটা চিরুনিও পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে দেখতে পাচ্ছ এখানে পাউডার, লবণ আর অনেকটা পরিমাণে নোংরাও রয়েছে। তো এইভাবে করে তোমরা জল ছাড়া চিরুনিগুলোকে পরিষ্কার করে এই চিরুনিগুলো সঙ্গে সঙ্গে ব্যবহারও করতে পারবে। এখানে আমি গ্যাস ওভেনটাকে অন করে দিলাম, সেই সঙ্গে গ্যাস ওভেনের উপরে বসিয়ে দিলাম হচ্ছে একটা সসপ্যান। আর সসপ্যানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো জলটা দিয়ে দেওয়ার পরে এর সঙ্গে মিশিয়ে দেবো হচ্ছে চা পাতা। তো চা পাতা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত লিকারটা বের হয়। তো জলটা গরম হয়ে একদম লিকারটা খুব ভালোভাবে বেরিয়েও গেছে। তো এই পর্যায়ে এসে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মানে চায়ের লিকারটা যাতে খুব ভালোভাবে বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো লিকারটা এইভাবে তৈরি করে নেওয়ার পরে আমি এই পর্যায়ে এসে গ্যাস ওভেনটাকে আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে এর সঙ্গে মিশিয়ে দেবো হচ্ছে যে কোনো পাউডার, ঠিক আছে। কোনো ডেট ফেল হয়ে যাওয়া পাউডার যদি থাকে তো সেটাও এখানে নিতে পারো। তো খুব অল্প পরিমাণেই নেবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর সময় নিয়ে এটাকে একটু মিশিয়ে নিতে হবে, কারণ পাউডারটা খুব সহজে তাড়াতাড়ি এটা মিশতেও চাইবে না। এটা খুব ভালোভাবে লিকারের সঙ্গে মিশে যাওয়ার পরে আমি এখন চা পাতাগুলোকে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পরে এই যে ব্যবহার করা চায়ের পাতা, এটাকে কখনোই আমরা ফেলে দেবো না, এটাকে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। যেমন গাছের গোড়াতে যদি দিয়ে থাকি তাহলে গাছের গ্রোথও খুব ভালো হয়। তো আমি আমার ইনডোরে যে গাছগুলো রেখে থাকি তো এই চায়ের পাতাগুলোও কিন্তু ব্যবহার করে থাকি, সেই সমস্ত গাছের গোড়াতে দিয়ে থাকি। তো এরপরে এটা বেশ খানিকক্ষণ আমি রেখে দিয়েছিলাম, আর এটা এখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা স্প্রে বোতলে আমি ভরে নিচ্ছি, ঠিক আছে। কখনোই গরম অবস্থাতে তোমরা ব্যবহার করবে না, যদি দেখো যে একটু গরম আছে তো খানিকক্ষণ রেখে দেবে। খুব ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরে আমি এটাকে ব্যবহার করব। তো এটাকে কী কাজে ব্যবহার করব, তো এটা একটা খুব সুন্দর হোমমেড ক্লিনজার হয়ে গেছে। তো এটাকেই আমি ব্যবহার করব। বিশেষ করে আমাদের কাঠের যে ফার্নিচারগুলো রয়েছে, ফার্নিচারগুলো ব্যবহার করতে করতে ধুলো ময়লা তো পড়ে, আর এগুলো পরিষ্কার করার জন্য বাজার থেকে আমরা অনেকগুলো টাকা খরচ করে বিভিন্ন ধরনের ক্লিনজার কিনে নিয়ে আসি আর সেগুলো দিয়ে এগুলো পরিষ্কার করে থাকি। কিন্তু বাড়িতে খুব সহজে এইভাবে করে একটা ক্লিনজার বা লিকুইড যদি আমরা বানিয়ে নিতে পারি, এটা দিয়ে কাঠের ফার্নিচার আমরা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। তো আমি আগে স্প্রে করে দিলাম। স্প্রে করে দেওয়ার পরে একটা শুকনো কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে এটাকে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তো এই যে ধুলো ময়লা যেগুলো জমেছিল সেগুলো সব খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একদম হোমমেড ক্লিনজার। দেখো টাকা খরচ করলে তো যে কোনো জিনিস আমরা বাজার থেকে কিনে নিয়ে আসতে পারি, কিন্তু বাড়িতে যদি খুব সহজেই মানে এক দু টাকা খরচ করে যদি একটা ক্লিনজার তৈরি হয়ে যায় তাহলে ক্ষতি কী? খুব অল্প খরচেই আমি এটা ক্লিনজারটা বানিয়ে ফেললাম আর কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। শুধু কাঠের ফার্নিচার নয়, তোমরা এই ক্লিনজারটা আর কি কাজে ব্যবহার করতে পারবে। তো দেখো বন্ধুরা, আমাদের ওয়াশ বেসিনের সামনে কিংবা হচ্ছে ড্রেসিং আয়নার যে কাঁচগুলো বা আয়নাগুলো লাগানো থাকে, এগুলো কিন্তু ওয়াশ বেসিনের সামনে যেটা লাগানো থাকে তার মধ্যে জলের ছিটে বা ড্রেসিং আয়নাতে যে কাঁচটা লাগানো থাকে সেগুলো কিন্তু অনেকটা ময়লা হয়ে যায়। তো এগুলো পরিষ্কার করার জন্য এই স্প্রেটাকেই ব্যবহার করব।
আগে খুব ভালো করে সমস্ত জায়গায় স্প্রে করে দিলাম। স্প্রে করে দেওয়ার পরে একটা খবরের কাগজ নিয়েছি, তো খবরের কাগজের টুকরোটা দিয়ে এটাকে খুব ভালো করে ঘষে পরিষ্কার করে নেবো। দেখবে একদম মানে চকচকে হয়ে যাবে। আর কোনোভাবেই বাজার থেকে কোনো ক্লিনজার কেনার প্রয়োজন নেই, একদম বাড়িতে খুব সহজে এইভাবে করে তোমরা একটা ক্লিনজার বানিয়ে বিভিন্ন কাঠের ফার্নিচার কিংবা কাঁচের জিনিসগুলো এইভাবে করে পরিষ্কার করে নিতে পারো। তো কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক নতুন ভিডিওতে। আয়নাটা দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, তো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর খুব সহজেই এইভাবে করে ছোট ছোট টিপসগুলো অ্যাপ্লাই করে সংসারের খরচটা তোমরা কমাতে পারবে।